ঘর, বাড়ি, হাউস বা হোম যাই বলো না কেন, আর এই ঘর যেমনই হোক, ভাঙাচোরা হোক, রংচটা হোক, ছোট বা বড় হোক, এই ঘরই হচ্ছে আমাদের কাছে মন্দির। পুজো করার আগে আমরা যেমন মন্দিরটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে পুজো করতে যাই, সেরকমই আমরা আমাদের ঘরটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে স্নান করে তারপরে আমরা রান্না করতে যাই। চলো আমি আমার ইন্ট্রোটা দিয়ে দিই। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি কাকলি, কাকলি অল ইন ওয়ানের তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ভিডিও নিয়ে আবার আমি হাজির হয়ে গেলাম। হ্যাঁ বন্ধুরা, এই ঘরই হচ্ছে আমাদের মন্দির, আর এই মন্দিরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা রাখার দায়িত্ব ঘরের সদস্যদের। শুধু যে ঘরে গৃহিণীরাই এই দায়িত্ব পালন করে যাবে তা নয়, ঘরের প্রত্যেকটা সদস্যকে এই দায়িত্ব পালন করে যেতে হবে। যেখানকার জিনিস সেই জায়গাতেই রাখতে হবে, জামা কাপড় যেই জায়গায় রাখা উচিত সেই জায়গাতেই রাখতে হবে, পড়াশোনা করার পর বই খাতা যেই জায়গায় রাখা উচিত সেই জায়গাতেই রাখতে হবে। তবেই ঘরে লক্ষ্মীশ্রী বজায় থাকবে, নয়তো থাকবে না।
এখানে আমি রান্না চাপিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিটা আমার হয়ে গেছে, এটাকে নামাবো। তো দেখতে পাচ্ছ যে বাঁধাকপিটা এখানে একটু ঝোল ঝোল মতন আছে। হ্যাঁ, তো আমার কর্তামশাই না এরকম ঝোল ঝোল মানে একটু পাতলা পাতলা বাঁধাকপি বলো আর যে কোনো সবজিই বলো, এরকম একটু পাতলা পাতলা খেতে পছন্দ করে। তো আজকে আমি সেই রকমভাবেই বাঁধাকপিটা রান্না করেছি। আর বাঁধাকপি যত ঝিরঝিরি করে কাটা যায় না, তো বাঁধাকপির টেস্টটা তত ভালো লাগে। কিন্তু কী বলো তো, আমি না বাঁধাকপি কাটতে পারি না, আমার খুব ভয় লাগে বাঁধাকপি কাটতে। সেই জন্য আমার কাছে বাঁধাকপি খুব মোটা মোটা কাটা হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। আর এই বাঁধাকপি ছাড়া আর রান্না করব, এই যে শাক কেটে রেখেছি এখানে, লাল শাক, এদিকে আছে আমড়া, আর এই কুকারে সিদ্ধ করা আছে ডাল, বিউলির ডাল। এই বিউলির ডালটা আমি আজকে কীভাবে রান্না করব সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো বাঁধাকপিটা আমার হয়ে গেছে, একটুখানি গরম মশলা দিয়ে দিয়েছি, এবার এটাকে আমি নামিয়ে নেবো। তাহলে চলো বন্ধুরা, এক এক করে সব রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব।
এই তো আমার লাল শাক ভাজাটাও হয়ে গেছে, রসুন দিয়ে ভেজেছি। এই এই শাকটা আমার ছোটো মেয়ের খুব পছন্দ, তো ওর বাপি এই ওর পছন্দের লাল শাক নিয়ে এসেছে।
আজকে আমার ছোটো মেয়ে এই লাল শাক ভাজা দেখে না খুব খুশি হবে আর অনেকটা ভাত খাবে এই লাল শাক ভাজা দিয়ে।
এইবার আমি বিউলির ডালটা সাতলাবো। আর দেখো কড়াই আমি পুড়িয়ে দিয়েছি। আমি ধুই না জানো তো, আমার খুব বিরক্ত লাগে। গ্যাস বন্ধ করো, কড়াইটা বাইরে নিয়ে যাও, ধুয়ো, দিয়ে আবার গ্যাস জ্বালাও, দিয়ে কড়াই চাপাও, হুঁ পুড়ছে পুড়ুক। তেলের মধ্যে দিয়ে দিয়েছি মৌরি, আর দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর রসুন, তার সাথে এখন দেবো এই যে আদা লঙ্কা বাটাটা। এই যে শাকগুলো দেখতে পাচ্ছ, এই শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো। নাড়াচাড়া করে নেবো একে। এরপর দিয়ে দেবো এই ডাল সিদ্ধটা। দিয়ে দিলাম। এবার এটাকে শাকটাকে সিদ্ধ হতে দেবো। এর মধ্যে হলুদ দেবো, মিষ্টি দেবো, নুন দেবো, সব দেবো। এটা একটু সিদ্ধ হয়ে যাক তারপর। তো এই যে বিউলির ডাল আমার হয়ে গেছে। এই ডালটাকে আমাদের এইখানে বলে শাগলা পুলি। খুব ভালো লাগে, রসুন দিয়ে সাতলেছি, নুন হলুদ মিষ্টি সব দিয়ে দিয়েছি। তো এটাকে এবারে নামিয়ে দেবো। আর বাকি রইল চাটনি, আমরা চাটনি করব। এটা করলে আমার আজকের মতো রান্না কমপ্লিট। তো চলো এটাকে নামিয়ে নিই।
প্রত্যেকবারের মতো দুটো কমেন্টের রিপ্লাই তোমাদের সাথে শেয়ার করছি। সুস্মিতা সিনহা লিখেছে, ভিডিওটা দেখলাম, ব্রেড টোস্ট, দুপুরে মেনু বাঁধাকপি ডাল, কাঁচকলার পকোড়া সুন্দর হয়েছে, বিয়েবাড়ির সাজ খুব ভালো লাগলো পুরো ভিডিওটা তোমার ভালো লেগেছে, এই জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। মিস কিচেন লিখেছে, সব মিলিয়ে খুব সুন্দর হয়েছে ভিডিওটি, তোমার ভালো লেগেছে, এই জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু। খাবার খেতে এখনও বেশ খানিকটা দেরি আছে। তো হাট থেকে সবজি নিয়ে এসেছিলো কর্তামশাই, সেগুলোকে আমি পরিপাটি করে সবজির জায়গাতে রেখে দিচ্ছি। সপ্তাহে দুটো করে হাট বসে, মঙ্গলবার আর শুক্রবার। আমি আমার কর্তামশাইকে বলে দিয়েছি, দেখো সপ্তাহে দুটো করে হাট বসে, তো বেশি বেশি সবজি কখনোই আনবে না, অল্প করেই আনবে।
আর সেই মতো সবজিও নিয়ে আসে। আর এই দেখো হাতে আমার দেখছো কলা আর থোর, থোর বা মাঞ্জা যাই বলো না কেন, এটাকে আমরা কিন্তু এখানে মাঞ্জা বলি। এটা আমার শ্বশুর বাড়িতে হয়েছিল। কলা হয়ে যাওয়ার পর গাছটা কেটে দিয়েছিল, তো সেখান থেকে ওই থোর আমাকে দিয়েছে আর কলা দিয়েছে, সেগুলোই আমি সুন্দর করে রেখে দিচ্ছি। আর বেশি বেশি সবজি এনে কী হবে, শুধু শুধু নষ্ট হবে, তাই না? আর এই নীল রঙের বেগুনগুলো বেগুন পোড়া খেতে খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে বেগুন পোড়া, মানে ওই বেগুনের ভর্তা। তাহলে চলো খাবারের টাইম হয়ে গেছে, এবার সবাইকে খেতে দিয়ে দিই। এখানে আমি আমার কর্তামশাই, ছোটো মেয়ে আর মেজো মেয়েকে খেতে দিচ্ছি। এদেরকে খেতে দেওয়ার সাথে সাথে তোমাদের সাথে আজকে আমার লাঞ্চের মেনুগুলো আরেকবার ফাইনাল লুক দেখিয়ে দেবো। এই তো দিয়ে দিচ্ছি শাক ভাজা, লাল শাক ভাজা সবাইকে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি বাঁধাকপির সবজি। এবারে দেখো দিয়ে দিচ্ছি বিউলির ডাল। তো ডালটা দেওয়ার আগে ভালো করে ঘেটে দিলাম, কেননা কলাইগুলো নিচে পড়ে থাকে আর উপরে পাতলা জলটা উঠে থাকে। শাক, বাঁধাকপি, বিউলির ডাল ছাড়া এ দেখো এটা হচ্ছে চাটনি, আমড়ার চাটনি, ঝোল ঝোল আমড়ার চাটনি। এরকম আমড়ার চাটনি খেতে আমার কর্তামশাই খুব পছন্দ করে। তাহলে চলো সবাইকে তো ভাত বেড়ে দিলাম, সবার খাওয়া হলে পরে তারপরে আমি খাবো। সবাইকে দিয়ে থুয়ে তারপরে আমি খাই। এটা হলো বাড়ির গৃহিণীদের ধর্ম।
চা খাবো সেজন্য ভাবলাম যে একটুখানি পাঁপড় ভাজি। আর শীতের দিনে এরকম একটু পাঁপড় ভাজা বা তেলে ভাজা দিয়ে চা খেতে মন্দ লাগে না, বেশ লাগে। এখন বাজে ছটা কুড়ি। পড়িয়ে উঠলাম, পড়িয়ে উঠে চেঞ্জ করে সন্ধ্যা দিলাম। সন্ধ্যা দিয়ে পরে এই পাঁপড় ভাজছি, পাঁপড় দিয়ে চা খাবো। আর এই চা পাঁপড় খেয়ে পরে রুটি করব। ঝুড়িতে বাসনগুলো আছে, সেই বাসনগুলো রেখে নেবো। ব্যাস, আজকে তাহলে আমার সারাদিনের কাজ শেষ শেষ। রুটি করব শুধু, আর তো কিছু করব না। সবজি যা আছে দিনে ওই দিয়ে হয়ে যাবে। কফি খেতে বেশি মজা চায়ের থেকে। তো এই যে নিয়ে নিয়েছি পাঁপড়, তার সাথে দুটো বিস্কুট, আর এটা ওদের দু বোনের, ওরা দু বোনে খেয়ে নেবে। তো বন্ধুরা, এই চা আর পাঁপড় খেতে খেতে আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দেবো। আমার এই ভিডিওটা যদি তোমাদের কোনো দিক থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর খারাপ লাগলেও বলবে। আমার কথাবার্তার মধ্যে বা আমার কাজের মধ্যে কোনো রকম যদি তোমরা খুঁত পেয়ে থাকো তাহলে অবশ্যই আমাকে লিখে জানাবে, তাহলে কি হবে, আমি সেটাকে শুধরে নেব। ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলেও লিখবে, খারাপ লাগলেও লিখবে, ঠিক আছে? আমি কিচ্ছু মনে করব না, বরঞ্চ তোমরা আমাকে খারাপ দিকটা দেখিয়ে দিচ্ছ যে এই দিকটা খারাপ হচ্ছে, এটা আমি শুধরে নেবার চেষ্টা করব। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামী দিন নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতো টাটা, গুড নাইট।